ছেলের বিয়ে দিয়ে খরাজের কড়া নির্দেশ, বৌমাকে সব দিয়ে দাও। আর এই কথা শুনে ঠিক কি বলছেন খরাজ পুত্র? খরাজ মুখোপাধ্যায়ের ছেলে বৌভাতে এ যেন মাতৃতান্ত্রিক নির্দেশনা, বই সংসারের গুরু। খরাজের ছেলের বৌভাতে মঞ্চে দেখা গেল ঝলকানি, কিন্তু খরাজ ছেলের হাতে দিলেন কড়া নির্দেশ। খরাজের হ্যান্ডবুক অনুসরণ করলেই সংসার সুখী। বৌভাতের রাতেই জানা গেল সংসারের আসল নিয়ম, বউয়ের কথা মানলেই সব ঠিক। খরাজের টিপস, ছেলের হাতে মসৃণ হবে সংসারের সব রহস্য। ছেলের বিহুর হাতে তালিকা বৌভাতের রাতেই শিখল সংসারের মূল মন্ত্র। আর বরবধূর মাঝে বসেও খরাজ ছেলের হ্যান্ডবুক পৌঁছে দিলেন মঞ্চে। দেখুন ঠিক কি ঘটল। বিয়ের আনন্দ উচ্ছ্বাসে ভরপুর একটি সন্ধ্যা ছিল। খরাজ মুখোপাধ্যায়ের ছেলে বিহুর বৌভাতের অনুষ্ঠান শুরু হয় যখন সূর্য অস্তমিত। ভেন্যুতে অতিথিদের সমাগম জমজমাট। মঞ্চে বরবধূর সিংহাসনে বসেছিলেন খরাজ, পাশে তার স্ত্রী। পুরো Tollywood তাঁদের শুভেচ্ছা জানাতে হাজির হন। ক্যামেরায় ঝলকানি, আত্মীয় স্বজন পরিজনদের ফিসফাস এবং অট্টহাসি সব মিলে বৌভাতের পরিবেশ উদ্দীপনাময়। বর বউকে শুভেচ্ছা জানাতে মঞ্চে উঠে অতিথিরা হাসি ঠাট্টা করছিলেন। খরাজ নিজেও মজা করে অতিথিদের আপ্যায়ন করছিলেন। তবে এই সমস্ত কোলাহলে তিনি যেন নিজের বিষয়টি ঠিকভাবে বজায় রেখেছিলেন। উৎসবের এই ধারা চলার মাঝে খরাজের চোখে দেখা গেল এক ধাপে নাটকীয়তা। তিনি ছেলেকে কড়া নির্দেশ দিতে শুরু করলেন। স্পষ্টভাবে বলেন, ছেলে যদি সংসারে সুখ চাও তবে বৌমাকে সব দিয়ে দাও। এই বক্তব্যে পুরো অনুষ্ঠানে মজা এবং শিক্ষার সমন্বয় দেখা যায়। খরাজের বক্তব্য অনুযায়ী ছেলের হাতে তিনি এমন কিছু নির্দেশনা তুলে দেন যা সংসারে সুখ সমৃদ্ধির মূল মন্ত্র। এই টিপস শুধুমাত্র আনন্দ নয়, বরং দীর্ঘমেয়াদী দায়িত্বের পাঠক। তিনি বারবার জোর দিয়ে বলেছেন, বউ হলো জীবনের আসল গুরু। বৌভাতের অনুষ্ঠান করে যে স্ত্রীও পাশে ছিলেন তারও উপস্থিতি ছেলের জন্য শিক্ষামূলক ছিল। খরাজের নির্দেশনা অনুসারে ছেলেকে বোঝানো হয় মা ও বউয়ের সঙ্গে সম্পর্কের গুরুত্ব কতটা, সন্তান যেন নিজের দায়িত্ব সঠিকভাবে বুঝতে পারে সেই চেষ্টা চালানো হয়। ছেলের কথা অনুযায়ী মা ও রোজার জুটির শক্তি বেশি। পরিবারের সকল সিদ্ধান্ত এবং শক্তি বজায় রাখতে এই জুটির সহযোগিতা অপরিহার্য। বাবা ও ছেলের কাজ হচ্ছে এই জুটিকে সমান এবং প্রাধান্য দেওয়া হয়। খরাজ ও বিহু একই দলের মধ্যে থাকলেও খরাজের স্ত্রী এবং পুত্রবধূর একটি ভিন্ন দল হিসেবে ছিলেন। এই দলে উভয়ের ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ। পরিবারের এই বিভাজন যেন সংসারে ভারসাম্য বজায় রাখে। ছেলের হাতে প্রদত্ত তালিকায় বলা হয়েছে সবকিছু মা ও বউকে দিয়ে দিতে হবে। যদি সন্তানের এই নির্দেশনা পালন করা হয় সংসার সুখী ও মসৃণ হবে। এই নিয়ম শুধু আনুষ্ঠানিকতা নয়, বরং বাস্তব জীবনেও কার্যকর। খরাজের বক্তব্যের মাধ্যমে বোঝা যায় পরিবারের মাতৃতান্ত্রিক ব্যবস্থায় গুরুত্ব কতটা। বাড়ির হেড বাবা নয়, মা। বউয়ের হাতে সংসারের দায়িত্ব ক্ষমতা রাখা হয়েছে, যা পরিবারের দীর্ঘস্থায়ী শান্তি এবং সুখের জন্য অপরিহার্য। বৌভাতের রাতেই খরাজ স্পষ্ট করে জানান, ছেলের উচিত বাবার পথ অনুসরণ করা। সংসারের নিয়মাবলী সম্পর্কে নৈতিকতা এবং দায়িত্বের গুরুত্ব বোঝানো হয়েছিল। এই শিক্ষা ছেলের ব্যক্তিগত এবং সামাজিক জীবনে প্রভাব ফেলবে। কৌতুকপূর্ণ ধাঁচে খরাজ বলেন, বেশি পাকামো করে দেব ধনে আর মজার অভিব্যক্তি অনুষ্ঠানকে আরো আনন্দময় করে তোলে। সেই মুহূর্তে অতিথিরা হাসিতে ফেটে পড়েন। ছেলেও বাবার নির্দেশনা মেনে চলার প্রতিশ্রুতি দেন। বিহু স্পষ্ট করে জানান তিনি বাবার নির্দেশনা অনুসরণ করবেন এবং বউকে সংসারে সর্বোচ্চ সম্মান দেবেন। বৌভাতের অনুষ্ঠান ছিল আনন্দ, শিক্ষা এবং পারিবারিক মূল্যবোধ সংমিশ্রণ।
আপনারা দেখছেন Celebrity Junction.